নিরাপত্তা সুনিশ্চিত না হলে ভোটে ডিউটি নয়, হুঁশিয়ারি সরকারি কর্মীদের যৌথ মঞ্চের। রাজ্যে নির্ভয়ে ভোট দেওয়ার পরিস্থিতি নেই, অভিযোগ সরকারি কর্মীদের যৌথ মঞ্চের তরফ থেকে। ইতিমধ্যে এই অভিযোগ করা হচ্ছে সরকারি কর্মীদের যৌথ মঞ্চের তরফ থেকে। নিরাপত্তা সুনিশ্চিত হলে ভোটে ডিউটি, নিরাপত্তা সুনিশ্চিত না হলে ভোটে ডিউটি নয়, হুঁশিয়ারি সরকারি কর্মীদের যৌথ মঞ্চের তরফ থেকে। রাজ্যে নির্ভয়ে ভোট দেওয়ার পরিস্থিতি নেই, এমনটাই অভিযোগ সরকারি কর্মীদের যৌথ মঞ্চের।
আমরা গতদিন নির্বাচন কমিশনের অফিসে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা দাবি জানিয়ে এসেছিলাম যে সম্পূর্ণ 100% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকতে হবে, শুধুমাত্র আমাদের নিরাপত্তা নয়, সাধারণ মানুষ যাতে ভোট দিতে পারে ঠিকমতোভাবে তার জন্য। এবং তার আগে ভোটের এই প্রাককালে সমস্ত রাজ্য জুড়ে উপদ্রুত এলাকাগুলোতে বিশেষ করে যেন রুট মার্চ হয় কেন্দ্রীয় বাহিনীর দিয়ে, যাতে মানুষের কনফিডেন্সটা অন্তত বৃদ্ধি পায়। আমরা এগুলো বলার পরে তারা বলেছিলেন যে 100% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, কিন্তু তাদের যারা স্পেশাল অবজারভার এসেছেন তারা বলেছেন যে তারা এখনও পর্যন্ত নিশ্চিত নন। এটা যদি ঘটনা হয়ে থাকে তাহলে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এখন ঘোষণা করছি যে সমস্ত বুথে যদি কেন্দ্রীয় বাহিনী না থাকে তাহলে ভোট কেন্দ্রে ডিউটি করতে যাওয়াটা ভোটের আগের দিনে আমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। আগে নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করার পরেই আমরা ভোট নিতে যাব, এই বিষয়টা নির্বাচন কমিশনকে আমরা জানিয়ে দিচ্ছি এবং সেটা সামনের সপ্তাহে নির্বাচন কমিশনে গিয়েও আমরা জানিয়ে আসব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.